গ্রামের বাড়ি থেকে দুধ এনেছিলাম, প্রায় সময় নিয়ে আসি, কিন্তু কখনো এভাবে নষ্ট হয় না। এবার কেন যেন নষ্ট হয়ে গিয়েছে বুঝতে পারলাম না। 5 লিটার এনেছিলাম, আমি ছোট ছোট বোতলে করে রেখেছি। 5 লিটার বোতলে দেখলাম যে পুরোটা নষ্ট হয়ে গিয়েছে। এরপর ছোট বোতলগুলোও বের করে নিয়েছি। প্রথমে এরকম আমার একটা সুতি গামছা ছিল, গামছার মধ্যে এইভাবে ঢেলে নিচ্ছিলাম। তখন দেখছিলাম যে আসলে কেমন যেন ছানাটা ছাড়া ছাড়া হয়েছে, মানে যেমন ছানা হয় সেরকমটা হয়নি। এরপর আমি করলাম কি, একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যান এটা গরম করে ফুটিয়ে নিলাম যে ছানাটা যদি সুন্দর হয়। তখন দেখলাম যে না, আসলে ছানাটা একই রকম হচ্ছিল। দেখতে পাচ্ছেন ছানাটা আমার এরকম হয়েছে। যখন ফুটে উঠেছে ভালো করে তখন কিন্তু আমি এবার আবার গামছার মধ্যে দিয়ে আলাদা করে নিয়েছি। আমি কিন্তু এই যে পানিটা সেটা ফেলে দেইনি, পানিটা আমি রেখে দিয়েছি আলাদা বোতলে করে। পানিটা আমি ব্যবহার করব চুলে এবং কি আমার ফেসের জন্য, ফেস প্যাকে ব্যবহার করব। আর এটা ঠান্ডা পানি দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নিয়ে চেপে নিয়েছি। এটা খুব বেশি আপনার মানে চাপানোর জন্য, পানি ফেলানোর জন্য অনেক সময় আমরা ঝুলায় রাখি, যে সেটা ঝুলিয়ে রাখতে হবে না, আপনার হাত দিয়ে একবার ঝারিয়ে নিলেই হবে। আমি এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা বাটির মধ্যে আমি চিনি নিয়েছি। আর চিনিটাতে কোনো পানি না ব্যবহার করে এটা চিনিটা এভাবে আমি গলে নিয়েছি, মানে যখন গলে গিয়েছে তখন আমি কিন্তু ছানাটা দিয়ে দিয়েছি। আর ছানাটা এখানে আমি আলাদাভাবে হাতের সাহায্যে আর ম্যাশ করি নাই। আমার মনে হচ্ছে এখানে একটা ভুল হয়ে গিয়েছিল, আমি ম্যাশ করিনি যেহেতু। আমি কখনো এভাবে ছানা তৈরি করিনি, এই প্রথম তৈরি করলাম, তাই একটু ভুল তো হয়েছে। এরপর আমি একটু স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি। এটা ভালোভাবে মিক্স করতে হবে যাতে চিনিটা এবং গুঁড়ো দুধ সব দিক দিয়ে ভালো করে মিক্সড হয়ে যায়। মিক্স করার পরে আমি গরম গরম একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে সুন্দর করে এটা ছিঁড়িয়ে ছাটিয়ে মানে একটা শেপ করে নিয়ে নিলাম। আমি যখন শেপটা করেছিলাম তখনই যদি আমি এটা পিস পিস করে আমি ফ্রিজে রেখে দিতাম তবেই হয়তো ভালো হতো। আমি এই ক্ষেত্রে একটা ভুল করেছি। আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে আমার সময় হয়নি, তাই আমি পরের দিন বের করেছি। পরের দিন বের করাতে কালারটা এত সুন্দর এসেছে। আমি কিন্তু নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন আমি একটু পিস পিস করে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে যে কেমন হয়েছে। আমার কাছে মনে হয়েছে কি এটা একটু শক্ত কম হয়েছে, কিছু কিছু অংশ ভেঙে যাচ্ছিল, তারপরেও খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তাই আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন লেগেছে আমার আজকে এই ছানার রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি সাজিয়ে নিয়েছি আর উপরে একটা কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে, এজন্য একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আমার কাছে এটাই ভালো লেগেছে, তাই আমি এভাবে ডেকোরেশন করেছি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আমার রেসিপিটা। আপনাদের অনুপ্রেরণায় আমি কিন্তু এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।